সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো আজকে নতুন আরো একটা পর্বে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকে শরীরটা একটু ভালো, যার কারণে তোমাদের জন্য আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আরো একটা ক্লাস নিয়ে চলে আসলাম। তো খেয়াল করো, আমরা গত পর্বের চোদ্দ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে আজকে আজকে আমরা পনেরো নম্বর পৃষ্ঠা থেকে আজকে আমাদের আজকের কার্যক্রমটা শুরু করব। তো দেখো এখানে বলা হয়েছে হিসাব সমীকরণের উপর প্রভাব, লেনদেনের যে একটা প্রভাব, একটা লেনদেনের হিসাব সমীকরণের কি কি প্রভাব হতে পারে সেটা তোমাকে এখন দেখাতে হবে। এখানে কিছু লেনদেন দেওয়া রয়েছে সেগুলোর মাধ্যমে। তো ফার্স্ট আমরা খেয়াল করি, বলা হয়েছে হাসান অ্যান্ড অ্যাসোসিয়েটস জানুয়ারি এক দুই হাজার সতেরো তারিখে আইন পেশার অফিস চালু করে। প্রথম মাসের লেনদেনগুলো নিম্নরূপ। প্রথম মাসে সে কিছু লেনদেন করে, সেগুলো এখন নিচে দেওয়া হয়েছে। প্রথমটা খেয়াল করি, জানুয়ারি এক বলা হয়েছে আইন পেশায় পঞ্চাশ হাজার টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হলো। খেয়াল করো, একটা আইন পেশা, তার কাজটা হলো কি আইন পেশা মানে বিভিন্ন মানুষকে আইনি যে সহায়তাগুলো দেওয়া, যে সেবা দেওয়া, যে পরামর্শ দেওয়া সেটা। এখন সে প্রথমে সে মূলধন স্বরূপ সে কি করলো, তার ওই প্রতিষ্ঠানে পঞ্চাশ হাজার টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করলো। তো চলো আমরা এটা দেখে নিব যে আসলে আমাদের সমীকরণে কি কি প্রভাব পড়ে। তো সমীকরণটা কি কি আমরা আরেকবার একটু দেখে নিই। সমীকরণটা হলো A is equal to L plus O E. আমরা নিশ্চয়ই মনে আছে এতে আমাদের অ্যাসেটস বোঝানো হয়। অ্যাসেটস কিন্তু বিভিন্ন প্রকার হতে পারে, যেমন নগদ টাকা হতে পারে, তারপরে কোনো যন্ত্রপাতি হতে পারে, কোনো আসবাবপত্র হতে পারে, ঠিক আছে। ঠিক একেবারে দায়, দায় মানে কি এল, এল তে এল হলো দায়। দায় মানে কি যে আমার কাছে কোনো ব্যক্তি টাকা পয়সা পাবে। এরপর আসি ওই, ওই মানে হলো অনার্স ইকুইটি। অনার্স ইকুইটি বলতে হলো মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বের ভিতরে রয়েছে তোমার, মালিকানা সত্ত্বের ভিতরে থাকবে ব্যয় থাকবে, আয় থাকবে, উত্তোলন থাকবে এবং মূলধন থাকবে, ঠিক আছে। তো চলো প্রথম যেটা রয়েছে আমরা এটা নিয়ে একটু আলোচনা শুরু করি। তো দেখো আমরা একটু দেখে নিই এখানে, দেখো এরকম আমাদের কোনো ছক তৈরি করা হয়েছে। খেয়াল করে আমাদের সম্পদ মানে আমাদের এ বলা হয়, দায় মানে আমাদের এল বলা হয়, আর মালিকানা সত্ত্ব মানে আমাদের ওই বলা হয়, ঠিক আছে। আচ্ছা এবার আসি, প্রথম আমরা তারিখ দিয়েছি যে জানুয়ারি এক। প্রথম কথা হলো যে আমরা কিন্তু একটা প্রতিষ্ঠান, কিন্তু আমার প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে কিন্তু নগদ টাকা নিয়ে আসছি পঞ্চাশ হাজার টাকা, যার কারণে আমার নগদ বৃদ্ধি পাইছে। এইবার যখন আমার নগদটা বৃদ্ধি পাবে তখন কি মূলধনটা আমার বৃদ্ধি পাবে, এটা স্বাভাবিক। মূলধন মানে কি মালিকানা সত্ত্ব, তার মানে দেখা যায় যে মালিকানা সত্ত্বের কারণে আমি পঞ্চাশ প্লাস করে দিয়েছি, ঠিক আছে। আর এখানে মন্তব্য লিখেছি কি যা করছি তাই, যে মূলধন আনছি। তো একটু খেয়াল করি, এখানে যদি আমরা একটু দেখি, দেখো এখানে লেখা হয়েছে মূলধন বিনিয়োগ, মানে কি আমার প্রতিষ্ঠানে আমি বিনিয়োগ করছি, তার মানে এক কথায় বলতে পারি আমরা এখানে মূলধন বিনিয়োগ করতে পারি, সেটাও লিখতে পারি। আবার আরও একটা ভাবে যে মূলধন আনয়ন, এটা আমরা লিখতে পারি। এবার আমরা চলে যাবো দুই নম্বর যে দাগ, খেয়াল করি দুই নম্বর যে দাগ বা দুই নম্বর তারিখ বলা হয়েছে জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হলো তিন হাজার টাকা। ফার্স্ট খেয়াল করি, আমার মনে করো এটা হলো আমার অফিস। তো এটা জানুয়ারি মাসে আমি ভাড়া দিয়েছি, কত টাকা ভাড়া দিয়েছি? তিন হাজার টাকা। তো ভাড়া দেওয়ার ফলে আমার কি কি হচ্ছে আগে একটু খেয়াল করি। আমাদের প্রথম কিন্তু কথা হলো আমাদের নগদ টাকাটা কিন্তু চলে যাচ্ছে, নগদ টাকা আমাদের কি হচ্ছে চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে নগদ টাকা যদি চলে যাচ্ছে তার মানে আমাদের কি করতে হবে, আমাদের সম্পদ থেকে এই যে সম্পদ থেকে আমার নগদ টাকাটা কমা দিতে হবে, ঠিক আছে, সম্পদ থেকে আমার নগদ টাকাটা কমা দিতে হবে। এখন এখানে একটা কথা আছে, স্যার এই পঞ্চাশ হাজার টাকা কোত্থেকে আসলো? দেখো আমি তোমাদেরকে কখনো বলবো না যে পূর্বের যে টাকাগুলো আছে সেগুলো যে টেনে তোমরা এখানে বসাও, ঠিক আছে, তোমরা কখনো এগুলো লিখবা না, আমি জাস্ট তোমাদেরকে যেটা বলবো সেটা লিখবা। যেমন এই মাসের হিসাবটা কি হয়েছে যে তিন হাজার টাকা বেতন পরিশোধ করা হয়েছে, সরি ভাড়া পরিশোধ করা হয়েছে, সেই তিন হাজার টাকা আমরা এখানে লিখছি, ঠিক আছে। এইবার এই ভাড়াটা আমরা কিসের জন্য দিয়েছি? আমাদের ভাড়া বাবদ, যেটা আমাদের খরচ হিসেবে দেখানো হয়েছে। আর খরচ কিসের ভিতরে যায় আমরা জানি খরচ মালিকানা সত্ত্বের ভিতরে যায়, যার কারণে আমরা এখানে দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এটা কখনোভাবেই দিবা না, ঠিক আছে, কারণ ওটা দিলে তোমাদের জটিল হয়ে যায়, ওটা দেওয়ার কোনোভাবে দরকার নেই। আমি ঠিক যেভাবে করাই ঠিক তোমরা ঠিক সেভাবে কাজটা করো, ওকে। আচ্ছা এবার আসি, দেখো এরপরে বলা হয়েছে সাত জানুয়ারি সাত বলা হয়েছে ধারে অফিসের যন্ত্রপাতি ক্রয় করা হলো পনেরো হাজার টাকা। তাহলে ক্রয় করছি, আসছে কি যন্ত্রপাতি আসছে, আর ধারে যখন ক্রয় করছি আমার সৃষ্টি হয়েছে কি পাওনাদার সৃষ্টি হয়েছে। তাহলে চলো আমরা দেখে নিই। তোমরা মনে রাখবা যে ক্রয়ের সাথে আমাদের পাওনাদারের সম্পর্ক আর বিক্রয়ের সাথে আমাদের দেনাদারের সম্পর্ক, ঠিক আছে। তাহলে যখন ক্রয় করছি আমাদের আসছে কি যন্ত্রপাতি, দেখো অ্যাসেটস অর্থাৎ যন্ত্রপাতি সম্পদ, সম্পদের ঘরে কিন্তু আমরা পনেরো হাজার টাকা বৃদ্ধি করে দিচ্ছি। এবার কথা হলো আমি যখন ধারে ক্রয় করছি তখন কি আমার পাওনা আমি আমার কাছে লোকজন লোকজন পাবে, তো সেটাকে আমি কি দেনাদার বা সরি সেটা আমাদের দায় হিসেবে চিহ্নিত হয়েছে, যার কারণে আমরা দায়ের ঘরে পাওনাদারের বা প্রদেয় হিসেবে ঘরে আমরা এটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি কিন্তু আবারও বলি, এই যে উপরে যেটা আছে আমি কেটে দিয়েছি, দেখো এগুলো তোমার কোনোভাবে করার দরকার নাই, কোনোভাবে এগুলো করার দরকার নেই, ঠিক আছে, এগুলো কোনোভাবে করার দরকার নেই, কোনো দরকার নেই। আমি এগুলো কেটে দিচ্ছি, তোমরা জাস্ট মিলাই নাও, কোনো দরকার নেই, এগুলো টোটালি অফ, তোমরা এটা করবা না। এটা এটা করলে তোমাদের ঝামেলা হবে, ঠিক আছে, এটা করলে তোমরা বুঝতে পারবে না, তোমাদের ঝামেলা হবে, সুতরাং এগুলো করার আমরা আমাদের কোনো দরকার নেই, ঠিক আছে, এগুলো করার আমাদের কোনো দরকার নেই। তাহলে এবার আসি, তাহলে সাত নাম্বার কিন্তু আমরা ক্লিয়ার করে ফেললাম খুব সুন্দরভাবে যে পনেরো হাজার টাকা দিয়ে আমরা কি করছি ধারে যন্ত্রপাতি ক্রয় করছি। এবার আমরা চলে যাবো দশ নম্বর দাগে। দেখো বলা হয়েছে মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো, মানে আমি আমার প্রতিষ্ঠান থেকে আমার কিছু ক্লায়েন্ট আসছিল তাদেরকে আমি আইনি সেবা দিয়েছি, কি দিয়েছি সেবা। তো সেবা দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা কি পাইছি, টাকা পাইছি। তাহলে সম্পদের ঘরে আমাদের ছয় হাজার টাকা বৃদ্ধি পাবে। তাহলে দেখো সম্পদ নগদ টাকা কোথায় রয়েছে, এই যে নগদ টাকা এই রয়েছে সম্পদের ঘরে, আমরা এখন কি করবো ছয় হাজার টাকা এই যে বৃদ্ধি করে দিচ্ছি। প্লাস যদি যদি কোনো আগে কোনো চিহ্ন না দেওয়া থাকে তাহলে সেটাকে প্লাস বোঝায়, আর যদি আগে আমাদের মাইনাস দেওয়া থাকে তাহলে সেটা মাইনাস। এবার কথা হলো আমি তো টাকা পাইছি ছয় হাজার, খুব ভালো কথা, তাহলে আমি দিয়েছি কি? আমি কিন্তু একটা সেবা দিয়েছি। কি দিয়েছি? সেবা। এখন কথা হলো আমি যখন কোনো সেবা দিচ্ছি, তাহলে সেবা যখন কাউকে দিচ্ছি তার পরিবর্তে আমি কি পাচ্ছি? টাকা পাচ্ছি। তাহলে এই সেবাটা হয়ে যাবে আমার কি হয়ে যাবে? আয় হয়ে যাবে। কি হয়ে যাবে? আয়। তাহলে আয় হিসাবে এটা কিন্তু চিহ্নিত হবে, ঠিক আছে? যার কারণে দেখো আমাদের মালিকানা সত্ত্বের ঘরে ঠিক আয় আমরা হিসেবে বৃদ্ধি করে দিচ্ছি ছয় হাজার টাকা, ঠিক আছে? আচ্ছা, এবার আসি এরপরে যেটা রয়েছে পনেরো নম্বর, বলা হয়েছে অফিস কর্মচারীর বেতন পরিশোধ দুই হাজার টাকা। তাহলে আমরা বেতন পরিশোধ করছি কি বেতন, আর বেতনটা কি আমাদের খরচ, আর টাকা আমাদের কিন্তু চলে গেল নগদ টাকা। তাহলে এই দুইটা নিয়ে কাজ হবে। চলো আমরা দেখে আসি। দেখো তো দুই হাজার টাকা যখন আমি প্রদান করছি, আমার নগদ টাকা থেকে দুই হাজার টাকা চলে গেছে, যার কারণে নগদের ঘরে দুই হাজার টাকা কমাই দিছি বিয়োগ দিয়ে। এবার কথা হলো আমি যখন দুই হাজার টাকা দিচ্ছি আসলে কি দিচ্ছি? বেতন দিচ্ছি, আর বেতনটা কিসের মধ্যে আসে? খরচের মধ্যে, আর খরচটা হলো মালিকানা সত্ত্বের মধ্যে আসে, যার কারণে আমরা এটা কি করলাম? বিয়োগ করে দিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আমাদের বিশ নম্বর যেটা রয়েছে, বলা হয়েছে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো বিশ হাজার টাকা। তাহলে ব্যাংক থেকে আমি ঋণ নিয়েছি, ঋণ নিলে আমার নগদ টাকা আসছে। আরেকটা জিনিস সেটা হলো আমার ঋণের পরিমাণ বৃদ্ধি পাইছে, তার মানে ব্যাংক ঋণ। তাহলে আমরা নগদ টাকা কত হয়েছে? বিশ হাজার টাকা, আমরা বিশ হাজার টাকা সুন্দর করে লিখে দিয়েছি। আর এবার আমরা ঋণ, ঋণের পরিমাণটা কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। ব্যাংক আমার কাছে টাকা হবে কত টাকা? বিশ হাজার টাকা এই যে আমি লিখে দিয়েছি, ঠিক আছে? এবার দেখবো আমরা চব্বিশ নম্বর। দেখো চব্বিশ নম্বর বলা হয়েছে মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো সাত হাজার টাকা। তাহলে মক্কেলদেরকে আমি আইনি সেবা দিয়েছি, কিন্তু সেটা কি ধারে, মানে এটা আমাকে নগদ টাকা পরিশোধ করেনি। তাহলে প্রথম কথা হলো সেবা দিয়েছি, তো সেবার ঘরে আমরা দিব। আর ধারে দিয়েছি, ধারে হলে আমাদের হলো দেনাদার হয়, ধারে হলে আমরা কি হয়? দেনাদার, দেনাদার হলো আমাদের একটা সম্পদ। তো দেখো এবার খেয়াল করো, তাহলে কত টাকা দিয়েছি? সাত হাজার টাকা। তো দেখো আমরা দেনাদারকে প্রাপ্য হিসাবেও বলতে পারি, কি হিসাবে বলতে পারি? প্রাপ্য হিসাবেও বলতে পারি। তাই দেখো আমরা এখানে দিয়েছি যে দেনাদারের ঘরে আমাদের সাত হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। কেন? কারণ আমি লোকের কাছে সাত হাজার টাকা পাবো। এবার কথা হলো এই সাত হাজার টাকা পাওয়ার পরিপ্রেক্ষিতে আমি কি করেছি বা আমি কি দিয়েছি, তাই না? আমি কি দিয়েছি? আমি সেবায় দিয়েছি, সরি আমি একটু একটু মিস্টেক হয়েছে, সরি, আমরা একটা দাগ নম্বর হলো চব্বিশ। তো দেখো আমরা এই যে দেনাদারের ঘরে সাত হাজার টাকা আমি লোকের কাছে পাবো, লোকের কাছে পাবো, আমার দেনা সৃষ্টি হয়েছে, তাহলে সেটা আমরা বৃদ্ধি পাইছে, যার কারণে আমরা লিখছি। এবার কথা হলো আমি তাকে কি দিয়েছিলাম? আমি তাকে আইনি সেবা দিয়েছিলাম। কি দিয়েছিলাম? আইনি সেবা। কয় টাকা? সাত হাজার টাকা, যার কারণে মালিকানা সত্ত্বের ঘরে আমি আইনি সেবাটা লিখে দিয়েছি, ঠিক আছে? এখানে দেখো সব কিছু কিন্তু মন্তব্য এখানে দেওয়া রয়েছে, আমি কিন্তু মন্তব্য তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা জাস্ট এগুলো লিখে রাখবে বা একটু দেখে নিবে। এবার আমরা চলে যাবো সর্বশেষ যেটা রয়েছে আজকের এই টপিক্সের। দেখো বলা হচ্ছে বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ বিশ হাজার টাকা। তোমরা যদি একটু খেয়াল করো, আমরা এর আগে কিন্তু একটা যন্ত্রপাতি ক্রয় করছিলাম, কয় টাকা ক্রয় করছিলাম? পনেরো হাজার টাকা দিয়ে। সেই পনেরো হাজার টাকা থেকে আমার দশ হাজার টাকা আমরা এখন পরিশোধ করতেছি। তাহলে পরিশোধ করলে কি আমার প্রথম হলো নগদ টাকা চলে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু আমার আরেকটা জিনিস কমে যাচ্ছে। কি জিনিস বলতো? যে আমার কাছে লোকে টাকা পাবে, তো অর্থাৎ পাওনাদার হিসাবটা কিন্তু কমে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা জাস্ট এখন দুইটা জায়গায় কমাই দিব। একটা নগদের ঘরে, দেখো এই যে নগদের ঘরে আমি দশ হাজার টাকা কমাই দিচ্ছি, আর আমার কাছে লোকে টাকা পাইতো অর্থাৎ কি সেটা হলো পাওনাদার প্রদেয় হিসাব, প্রদেয় হিসাবের ঘরে আমি এটা কমাই দিচ্ছি, ঠিক আছে? আমাদের কিন্তু কার্যক্রম শেষ। এবার আমরা জেড টানবো। তো প্রথম লিখবো উদ্বৃত্ত, লিখে দেখো আমি তোমাদেরকে এই যে দাগ দিয়ে কেটে দিচ্ছি, এগুলো এগুলো লিখতে না করছি তার কারণটা আমি এখন বলতেছি, সেটা হলো যে বারবার জেড টানার থেকে আমরা একবারে জেডটা টেনে দিব। কিভাবে? যেগুলো প্লাস সেগুলো আগে আমরা প্রথম যোগ করবো, যেমন পঞ্চাশ হাজার প্লাস আছে, তারপরে সাতচল্লিশ হাজার প্লাস আছে, ঠিক আছে, অর্থাৎ সরি সাতচল্লিশ না, আমাদের এরপরে ছয় হাজার প্লাস আছে। তো অর্থাৎ যেগুলো প্লাস আছে আমরা এতক্ষণ যে সংখ্যাগুলো বসালাম, যে অঙ্কগুলো বসালাম, যেগুলো প্লাস আছে সেগুলো প্রথম যোগ করে যেগুলো মাইনাস আছে সেগুলো বিয়োগ করে মূল যে টাকাটা একষট্টি হাজার টাকা সেটা আমরা এখানে সুন্দর করে বসিয়ে দেবো ওই ঘরের শেষে, ঠিক আছে। ঠিক একইভাবে এই ঘরের শেষে কত হবে সাত হাজার টাকা, এই ঘরের শেষে কত হবে পনেরো হাজার টাকা। এইবার এই তিনটা যোগ করে যেটা হবে সেটা আমরা মোট হিসাবে এখানে তিরাশি হাজার টাকা লিখে দিব। ওকে, একইভাবে এই ব্যাংক ঋণের ঘরে কত টাকা হয়েছে আমাদের প্লাস মাইনাস করে কত হয়েছে বিশ হাজার টাকা। একইভাবে আমাদের প্রদেয় হিসাব বা পাওনাদারের হিসাবে কত হয়েছে প্লাস মাইনাস করে পাঁচ হাজার টাকা। আমাদের মালিকানা সত্ত্বের ঘরে কত হয়েছে প্লাস মাইনাস করে আটান্ন হাজার টাকা। আর এইগুলো যখন আমি যোগ করবো তখন আমাদের কত হচ্ছে তিরাশি হাজার টাকা। আশা করি এটা খুব ইজিলি এবং খুব সহজে তোমরা এটা বুঝতে পেরেছো। এবার দেখো আমাদের এখানে একটা কাজ দেওয়া হয়েছে, বলা হয়েছে হিসাব সমীকরণে নিম্নোক্ত লেনদেন সমূহের প্রভাব দেখাও। আমরা উপরে কিন্তু যে প্রভাবগুলো দেখিয়েছিলাম, এই যে একটা উদাহরণ ছিল, উদাহরণ টাইপের আমাদের সলিউশন করে দেওয়া হয়েছে, ঠিক আমাদের এইভাবে একটা ছক তৈরি করতে হবে, সেই ছক তৈরি করে আমাদের মূলত কাজটা করতে হবে। তো চলো আমরা এটাও আমরা করে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো আমাদের কাজটা আমরা করি। বলা হচ্ছে হিসাব সমীকরণে নিম্নোক্ত লেনদেন সমূহের প্রভাব দেখাও। জনাব নার্গিস আক্তার মার্চ এক দুই হাজার সতেরো তারিখে নার্গিস ট্রেডার্স নামে ব্যবসা শুরু করেন। প্রথম মাসে নিম্নলিখিত কিছু লেনদেন আমার এখানে দেওয়া হয়েছে। প্রথম যে কাজ আমাদের সেটা হলো যে আমাদের আমাদের নামগুলো লেখা, ঠিক আছে। প্রথম লিখবো যে নার্গিস ট্রেডার্স, কি লিখবো? নার্গিস ট্রেডার্স, ঠিক আছে। সুন্দর করে কিন্তু আমরা লিখে নিব। লিখে নেওয়ার পরে এবার এটা কত সালের কত তারিখে সেটা আমরা জাস্ট এখানে দিয়ে দিব। এটা আসলে কত সালের কত তারিখে, ঠিক আছে। আমাদের এটা কত সালে আমরা একটু খেয়াল করি, বলা হচ্ছে সতেরো সালের পয়লা মার্চ, তাহলে আমাদের এখানে সতেরো সালে দিব সতেরো সালের জানুয়ারি মাস। মার্চ মানে কি আমাদের এখন জানুয়ারি মাসে এখানে সরি মার্চ মাসে আমাদের, অর্থাৎ জানুয়ারির জায়গায় মার্চ মাস হবে, ঠিক আছে। তো মার্চ মাসের লেনদেন সমূহের প্রভাব দেখানো হলো। এবার দেখো ঠিক একইভাবে আমরা ছক টানবো, শুধুমাত্র যে কাজটা করবো না, দেখো এই যে ছকটা আমি দেখিয়ে দিচ্ছি এই ছকটা আমরা টানবো না, ঠিক আছে। এই ছকটা কিন্তু আমরা টানবো না, বাকি যেটুকু আছে সেটুকু আমরা টানবো। সুন্দর করে ছকটা সুন্দর করে টেনে নিব বা এঁকে নিব, আঁকাই নিব। আশা করি বুঝতে পারছো আমার কথা সবাই। সুন্দর করে ছকটা আমরা এভাবে আঁকাই নিব। আচ্ছা, এবার আসি আমরা সরাসরি অঙ্কে। দেখো এবার আমাদের দাগ নম্বর এক বা মার্চ এক যেটাই বলি, বলা হয়েছে বিশ হাজার টাকা মূলধন বিনিয়োগ করা হলো। তাহলে আমাদের প্রথম সুন্দর করে তারিখের ঘরে আমরা মার্চ এক দিব। আমি সংক্ষেপে দিচ্ছি এম এক, অর্থাৎ মার্চ এক। এখন কথা হলো যখন আমি বিনিয়োগ করছি করতেছি আমাদের ব্যবসায়, তখন কি আমাদের টাকা কিন্তু নগদ আগে আসতেছে, কত টাকা আসতেছে সেটা আমরা লিখি। দেখো নগদের ঘরে আমাদের বিশ হাজার টাকা। এবার কথা হলো আমি যে টাকাটা নিয়ে আসতেছি সেটা আমার কি হিসেবে নিয়ে আসতেছি, আমরা মালিকানা সত্ত্ব অর্থাৎ মূলধন হিসেবে নিয়ে আসতেছি, ঠিক আছে? মালিকানা সত্ত্বই আমরা মূলধন হিসেবে নিয়ে আসতেছি। তো আমরা ঠিক একইভাবে আমাদের এখানেও টাকাটা বৃদ্ধি পাবে। ওকে, আচ্ছা, তাহলে কিন্তু আমাদের এক নম্বরটা হয়ে গেল খুব সুন্দরভাবে। এবার আমরা দুই নম্বরটা করবো, অর্থাৎ পরে যে তারিখটা রয়েছে তিন তারিখ, বলা হয়েছে মার্চ মাসের দোকান ভাড়া পরিশোধ করা হলো। দোকান ভাড়া পরিশোধ করা হলো কত টাকা? পাঁচ হাজার টাকা। তাহলে দাগ নম্বর দিব তিন। আমি কি পরিশোধ করছি? টাকা দিয়ে দোকান ভাড়া পরিশোধ করছি। এখন দোকান ভাড়া যখন পরিশোধ করছি আমার কি নগদ টাকা কমে যাচ্ছে, যার কারণে আমি এখানে বিয়োগ চিহ্ন দিব, এই যে বিয়োগ, বিয়োগ পাঁচ হাজার। এবার কথা হলো আমি কি পরিশোধ করতেছি, আমি হলো ব্যয়, আমার ভাড়া তো ব্যয়, তাহলে আমাদের এখানে মালিকানা সত্ত্বের ঘরেও ঠিক একইভাবে আমার এটা কমে যাবে, ঠিক আছে? এবার এখানে লিখবো যে ভাড়া পরিশোধ, কি লিখবো? ভাড়া পরিশোধ। আমি সংক্ষেপে লিখে দিচ্ছি আর মুখে বলে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই এটা লিখে নিবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি এর পরে নয় নম্বর যে তারিখটা রয়েছে, বলা হয়েছে নগদে সেলাই মেশিন ক্রয় করা হলো পনেরো হাজার টাকা দিয়ে। তো নয় তারিখে আমি কি করছি, একটা সেলাই মেশিন ক্রয় করছি কত টাকা দিয়ে? পনেরো হাজার টাকা দিয়ে। যখন ক্রয় করছি, প্রথম আগে একটু ভাবি, যখন আমি ক্রয় করছি তখন আমার কি হয়েছে, নগদ টাকার পরিমাণ কমে গেছে, আমি নগদ টাকা কমাই দিলাম এখানে বিয়োগ দিয়ে, ঠিক আছে? এবার কথা হলো আমি কি ক্রয় করছি, যন্ত্রপাতি ক্রয় করছি। আর যন্ত্রপাতি ক্রয় করলে কি আমার ব্যবসায় প্রতিষ্ঠান যন্ত্রপাতি আসে না? সেলাই মেশিন কিন্তু আমাদের এখানে ক্রয় হিসাব, অর্থাৎ সরি একটুখানি খেয়াল করি, সেলাই মেশিন ক্রয় করলো, তাহলে এটা আমার যন্ত্রপাতি না, এটা আমার একটা ব্যবসার একটা একটা পণ্য হিসেবে ধরতে পারি, ঠিক আছে? তাহলে যখনই ক্রয় করতেছি, ক্রয়টা চলে যায় কিসের মধ্যে? খরচের মধ্যে। খরচ মানে কি? মালিকানা সত্ত্ব, তার মানে আমাদের এখানে হবে পনেরো হাজার টাকা, ঠিক আছে? এখানে লিখবো যে মেশিন, সেলাই মেশিন ক্রয়, মন্তব্যে লিখবো সেলাই মেশিন ক্রয়, ওকে। আচ্ছা, এবার আমরা চলে যাবো এরপরে মার্চ চোদ্দ, বলা হয়েছে কাপড় সেলাই বাবদ মজুরি আদায় দুই হাজার টাকা। তাহলে কাপড় আমি সেলাই করে দিয়েছি কোনো একটা ব্যক্তিকে, তার পরিবর্তে আমি দুই হাজার টাকা তার কাছ থেকে সংগ্রহ করেছি। তাহলে আমি তারিখ দিব মার্চ চোদ্দ। যখন আমি দুই হাজার টাকা সংগ্রহ করতেছি আমার কিন্তু নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, তার মানে কি নগদ করে দুই হাজার টাকা প্লাস করে দিব। এবার কথা হলো আমি কিসের বিনিময়ে এই টাকাটা গ্রহণ করতেছি। আমি দেখো একটু খেয়াল করি, আমি এখানে কাপড় সেলাই করে দিয়েছি, কোনো একটা ব্যক্তিকে কাপড় সেলাই করে দিয়েছি, ঠিক আছে? তো এই কাপড় সেলাইটা আমার কি, এই কাপড় সেলাইটা হলো আমার আয়, কাপড় সেলাইটা কি আমার আয়। তো আয় কোথায় যায়? আমার মালিকানা সত্ত্বের ভিতরে যায়, তার মানে এখানেও আমার এটা বৃদ্ধি পাবে। তো আমি এখানে মন্তব্য লিখবো যে কাপড় সেলাই বাবদ আয় বা কাপড় সেলাই, ঠিক আছে, বা কাপড় সেলাইয়ের মজুরি, অনেকভাবে লিখতে পারি। আচ্ছা, এরপর আসি সতেরো নম্বর, খেয়াল করি, বলা হয়েছে দোকানের প্রচারণা বাবদ ব্যয় এক হাজার টাকা। প্রচারণা মানে বিজ্ঞাপন যেটাকে বলি। তাহলে সতেরো দাগে এক হাজার টাকা আমি কি করছি, প্রচারণা বাবদ বিজ্ঞাপন করছি, মানে বিজ্ঞাপন দিয়েছি আমার দোকানের জন্য, সেটা আমার এক হাজার টাকা খরচ হয়েছে। আর যখনই আমার খরচ হচ্ছে তখন সেটা আমার কি হবে, বিয়োগ হবে নগদ ঘর থেকে, ঠিক আছে? এবার কথা হলো আমি কি করছি, বিজ্ঞাপন দিচ্ছি, বিজ্ঞাপন দিলে কি হয়, আমার এটা খরচ হয়ে যায়, তার মানে আমার এখানেও কি হবে, কমে যাবে।
এরপর আসি, এরপরে মার্চ বাইশ বলা হয়েছে গ্রাহক হতে সেলাইয়ের মজুরি বাবদ প্রাপ্য পনেরোশো টাকা, মানে কোনো একটা গ্রাহক থেকে আমি আবারও কি করছি পনেরোশো টাকা নিয়েছি, ঠিক আছে, সেলাই মেশিন সেলাই করা বাবদ। দাগ নাম্বার কত? দাগ নাম্বার হলো বাইশ। তাহলে দাগ নাম্বার বাইশ, ঠিক একইভাবে যখন টাকাটা নিয়েছি তার মানে আমার কি নগদের ঘরে বৃদ্ধি পাইছে, আর যখন আমি টাকা নিয়েছি তখন তাকে আমি কি দিয়েছি, সেবা দিয়েছি। সেবাটা কিসের মধ্যে পড়ে? এটার মধ্যে পড়ে, আমাদের হলো মালিকানা সত্ত্বের মধ্যে, যা তার কারণে আমি কি করছি মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে দিয়েছি, আবার আমরা একইভাবে নগদের ঘরে টাকাটা বৃদ্ধি করে দিয়েছি। এর অঞ্চলে আসলাম পঁচিশ নম্বর, দেখো বলা হয়েছে সেলাই মেশিন মেরামত করা হলো তিনশো টাকা দিয়ে। তাহলে সেলাই মেশিন আমি কি করছি, মেরামত করছি। তো মেরামত করতে গেলে টাকা তো অবশ্যই আমাকে দিতে হয়, তো টাকা আমার কাছে এখান থেকে চলে গেল, ঠিক আছে, আমি বিয়োগ দিলাম। এবার টাকা যখন চলে যাচ্ছে সেটা কি আমার খরচ হচ্ছে, মেরামত খরচ, তাহলে এখান থেকে আমাকে কি করতে হবে, কমা দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি সর্বশেষ বলা হয়েছে বাইশ তারিখের বিলের অর্থ আদায়। তো বাইশ তারিখ একটু খেয়াল করি, বাইশ তারিখ হলো এইটা, ঠিক আছে, বাইশ তারিখের বিলের অর্থ আদায়। সুপ্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, আমি একটু ছোট একটা ভুল করে ফেলছি, সেটা হলো যে দেখো এখানে বলেছে সেলাই মেশিনের মজুরি প্রাপ্য, মানে এখনো কিন্তু পাইনি, এটা আসলে আমাদের প্রাপ্য, আমি একজনের কাছে পাবো, তার মানে সেটা আমার কি দেনাদার। তো আমি এখানে আসলে নগদের ঘরে দিয়ে ফেলছি ভুল করে, আমি আসলে এটা আমাকে কি করতে হবে, দেনাদারের ঘরে দিতে হবে। আমি একটু মুছে কারেকশন করে দিয়েছি, দেখো এই যে পনেরোশো টাকাটা এটা আমাকে দেনাদারের ঘরে দিতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমি এটা চেঞ্জ করে দিয়েছি প্রাপ্য হিসাব, মানে কি প্রাপ্য আমি পাবো তার কাছে, তার মানে আমার দেনাদার বৃদ্ধি পাইলো, আর আমি যে সেবাটা দিয়েছি সেটা। তো দেখো আমরা কিন্তু এটা করে ফেললাম, ঠিক আছে, এটা কিন্তু আমরা দিয়ে ফেলছি এখানে একটা, আর এই যে এখানে, আশা করি ক্লিয়ার হয়েছে। তোমরা ঘরটা সুন্দর করে মিলিয়ে নিও, ওকে। এবার যেটা পঁচিশ তারিখে যেটা ছিল যে আমাদের মেরামত করছি তিনশো টাকা, সেই তিনশো টাকা আমরা কি করছি নগদ টাকা চলে গেছে এখানে দিয়ে দিয়েছি, আর মেরামত করলে তো আমাদের খরচের মধ্যে চলে যায়, যার কারণে মালিকানা সত্ত্বের ঘরে খরচ দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার আমরা সর্বশেষ যেটা রয়েছে খেয়াল করো যে বাইশ তারিখে যে বিলটা করছিলাম একটু এখানে বুঝি, দেখো বাইশ তারিখে বিল ছিল পনেরোশো টাকা, আমি সেখান থেকে পাচ্ছি কয় টাকা, বারোশো টাকা পাচ্ছি। কয় টাকা পাচ্ছি? বারোশো টাকা। এখন খেয়াল করো আমি যখন পাচ্ছি তখন আমার কি কি আছে, নগদ টাকা আমার বৃদ্ধি পাচ্ছে, আমার ব্যালেন্সে নগদ টাকা আসতেছে। এবার আমার কমে যাচ্ছে কি একটু খেয়াল করি, আমি যে লোকের কাছে টাকাটা পাইতাম তার দেনার পরিমাণটা কমে যাচ্ছে, তার মানে নগদের ঘরে আমার বৃদ্ধি পাবে এবং দেনার ঘরে আমার কমে যাবে, ঠিক আছে। তাহলে চলো আমরা বারোশো টাকা নগদের ঘরে বৃদ্ধি করাবো এবং দেনাদার ঘরে কমাই দিব। তাহলে দেখো আমাদের এটা হলো নগদের ঘর, আমরা দাগ নাম্বার দিলাম উনত্রিশ, দিয়ে নগদের ঘরে আমি কি করছি প্রথমে বৃদ্ধি করেছি, খেয়াল করো এটা কিন্তু বৃদ্ধি করছি, ঠিক আছে। এবার এটা হলো আমাদের দেনাদারের ঘর, দেনাদারের ঘরে আমরা কি করবো এটা বিয়োগ করে দিব, কারণ কি আমার দেনার পরিমাণটা কমে যাচ্ছে, মানে যার কাছে আমি টাকাটা পাবো তার পরিমাণটাও কিন্তু আমাদের কমে যাচ্ছে, যার কারণে কিন্তু কমাই দিয়েছি, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো আমাদের কিন্তু সকল যে লেনদেনগুলো রয়েছে সকল এন্ট্রিগুলো কিন্তু আমাদের এখানে তুলে ফেলা বা এন্ট্রি করা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এখন আমাদের সর্বশেষ যে কাজটা সেটা হচ্ছে আমাদের এখন এটা যোগ টানতে হবে, জে টানতে হবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে যেভাবে করাই দিব এভাবে করবা, এভাবে করলে তোমাদের জিনিসটা খুব ইজিলি হবে, খুব সহজ হবে। তো ফার্স্টে আমরা দেখো খেয়াল করি প্রথম আজকে বিশ হাজার, তো সবাই ক্যালকুলেটর নাও, নিয়ে প্রথম তোমার ক্যালকুলেটর তুলো বিশ হাজার। তারপরে দেখো এরপরে আছে কি পাঁচ হাজার বিয়োগ, তাহলে বিয়োগ চিহ্ন দাও পাঁচ হাজার। তারপর দেখো কি রয়েছে পনেরোশো সরি পনেরো হাজার বিয়োগ, তাহলে আবারও বিয়োগ চিহ্ন দাও পনেরো হাজার, ঠিক আছে। এরপর দেখো দুই হাজার টাকা যোগ, তাহলে যোগ চিহ্ন দাও আবার দুই হাজার। এরপর খেয়াল করো এক হাজার টাকা বিয়োগ, তাহলে বিয়োগ দাও এক হাজার। এরপর খেয়াল করো আমরা তিনশো টাকা বিয়োগ, তো তিনশো টাকা বিয়োগ দাও, বিয়োগ তিনশো। এরপরে দেখো বারোশো টাকা যোগ, তো যোগ দাও বারোশো। তাহলে দেখো আমরা সর্বশেষ এই হিসাবটা করার পরে আমাদের নগদ ঘরে থাকতেছে এক হাজার নয়শো টাকা। আমি একটু একটু সুন্দর করে দেই, ঠিক আছে। কত থাকতেছে? এক হাজার নয়শো টাকা। আমি এটা এখানে লিখে দিচ্ছি সুন্দর করে এক হাজার নয়শো টাকা। ওকে সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের কিন্তু নগদের ঘরে যেটা না শেষে আমরা এবার আমরা দেনাদার বা প্রাপ্য ঘরে যেটা নিই, দেখো এখানে রয়েছে কত পনেরোশো টাকা, এখানে রয়েছে বারোশো টাকা। তো পনেরোশো টাকা থেকে যদি বারোশো টাকা বাদ দিয়ে দিয়ে আমাদের থাকে কিন্তু শুধুমাত্র তিনশো টাকা, ঠিক আছে। এবার দেখো আমাদের যন্ত্রপাতি হিসাবে এখানে কিছু নাই, সুতরাং ফাঁকা থাকবে। এবার আসে আমরা এখানে দেখো ব্যাংক ঋণের ঘরেও আমাদের কিছুই নাই, এখানে ফাঁকা থাকবে। প্রদেয় হিসাবে করে কিছু নাই, এটা আমাদের ফাঁকা থাকবে। এবার আসে আমাদের মালিকানা সত্ত্ব, তো আমরাও ঠিক একইভাবে এটা আমরা প্রথমে যোগ করবো, যা যা আছে তাই তাই করবো। প্রথম কি রয়েছে দুই হাজার টাকা, সরি বিশ হাজার টাকা প্রথম আমরা টাইপ করবো ক্যালকুলেটরে, তারপরে আমরা ওখান থেকে বিয়োগ দিব, দিয়ে পরে আছে কত পাঁচ হাজার টাকা, তাহলে বিয়োগ পাঁচ হাজার, এরপর আবার বিয়োগ পনেরো হাজার, ঠিক আছে, এই যে পনেরো হাজার, এরপর যোগ দিব দুই হাজার, তাহলে যোগ দুই হাজার, এরপর দেখো বিয়োগ দিব এক হাজার, বিয়োগ এক হাজার, এরপর খেয়াল করো যোগ দিব পনেরোশো, যোগ পনেরোশো, এরপরে দেখো বিয়োগ দিব তিনশো, বিয়োগ তিনশো। তাহলে দেখো আমাদের হলো সব মিলাই হলো আমাদের যেটা কত আসলো দুই হাজার দুইশত টাকা। তো এবার আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখন আমরা এই যে দুইটা রয়েছে খেয়াল করি, এখন এই দুইটা যোগ করে আমরা এখন নিচে বসিয়ে দিব। তাহলে এই দুইটা যে যোগ করি আমাদের কত হবে বাইশশো টাকা হবে, কত হবে বাইশশো টাকা। তাহলে আমাদের ওই বাইশশো টাকায় কিন্তু আমাদের এই পাশের জের আমাদের হয়ে গেল। ঠিক একইভাবে এই পাশে কিন্তু আমাদের বাইশশো টাকা অলরেডি রয়েছে। তাহলে সরি আমাদের এখানে কোডটা একটু মিস্টেক হয়ে গেছে, কোডটা আমি বসাতে পারিনি ঠিকঠাক মতো, আমি একটু সঠিক কোডে তোমাদের এটা দেখিয়ে দিই। দেখো আমাদের এই যে বাইশশো টাকা এটা আমরা এই বরাবর বসাবো, এই বরাবর বসানোর পরে এবার খেয়াল করো তাহলে এই যে বাইশশো টাকা এটা আমরা জাস্ট এখন এখানে যদি বসিয়ে দিই তাহলে দেখো আমাদের দুই পাশ কিন্তু মিলে গেল। এই সমান সমানের মানে হলো দুইটা পাশ আমাকে সমান হতে হবে। তাহলে দেখো আমাদের কিন্তু দুইটা, দুইটা পাশ সুন্দরভাবে মিলে গেছে। তো আমাদের এটা তার মানে বলতে হবে বা বুঝতে হবে যে আমাদের অঙ্কটা সঠিক হয়েছে, ঠিক আছে। ওকে, আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। আর যারা অনলাইনে তোমরা ক্লাস করতে চাও, ব্যাচ করতে চাও, অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে তোমরা যোগাযোগ করবে। তাহলে এই ব্যাপারে বিস্তারিত তোমাদের অনলাইনে আমি কথা বলবো, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।